কোচবিহার এসসি, এআইএফবির ক্যান্ডিডেট নীতিশ চন্দ্র রয়। জলপাইগুড়ি 3 নম্বর SC, CPIM Debraj Barman. Balurghat RSP Joydeb Siddhanta. Krishnanagar CPIM SM Sadi. Dumdum, এই আসনটা হচ্ছে 16 নম্বর লোকসভা আসন। 16 নম্বর লোকসভা আসনে সিপিআইএম সুজন চক্রবর্তী। যাদবপুর সিপিআইএম সৃজন ভট্টাচার্য। কলকাতা দক্ষিণ সিপিআইএম সায়রা শাহ হালিম। হাওড়া সিপিআইএম সব্যসাচী চ্যাটার্জি। শ্রীরামপুর 27 নম্বর।